গাইস, আজকে পরীকে মুন্ডন করা হবে। প্রচণ্ড গরম পড়েছে, তো তাই আজকে পরীকে মুন্ডন কাটি করিয়ে দেবো। জন্য শ্যাম্পুটা লাগিয়ে দিচ্ছি প্রথম মাথাতে। পরি, তুমি নেড়া হবে, নেড়া হবে? হ্যাঁ, শ্যাম্পুটা তাকে ভালো মতন লাগিয়ে দেবে, দেখো মাথাতে। তো গাইস দেখো, নেড়া করতে করতে এ মাথায় কতগুলো র্যাশ ছিল, তো কেটে রক্ত বেরিয়ে গেছে কেমন দেখো। একটুখানি হয়েছে নেড়া, এখন পুরোটা বাকি আছে। তো দেখো কীরকম কেটে গেছে, মাথায় কেমন হাত বেরোচ্ছে দেখো, পরি অবস্থাটা দেখো।